Hello everyone, welcome to Adda247 Bengali Smart School, যেখানে আমরা ANM GNM এবং জেনপাস ইউজির যারা অ্যাসপিরেন্ট আছে তাদেরকে আমরা শিক্ষাদান করে থাকি, পড়িয়ে থাকি। তো সকলকে স্বাগত, welcome to this session. And সকলে তোমরা থাম্বনেল দেখে বুঝেছো আজকে কি নিয়ে কথা বলবো। এবং আমি খুব আশা করি, আমি মনে করি যে তোমরা ANM GNM বা জেনপাস ইউজির জন্য যারা পড়াশোনা করছো তাদের পড়াশোনা খুব ভালোভাবে হচ্ছে। তোমরা যেন খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা ANM GNM এবং জেনপাসের মতো পরীক্ষা তোমরা ক্র্যাক করে তোমরা ভালো একটা কলেজ পেয়ে তোমাদের নার্সিং ট্রেনিং যেন তোমরা সফলভাবে করে একজন সফল নার্স হিসেবে তোমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারো। চলো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে যাব, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। কি বিষয়? সেটা হচ্ছে ANM GNM এ আসা যে ইংলিশের যে পোর্শন, যেখানে আমরা জানি 15 মার্কস কিন্তু এখন থাকে ইংলিশ থেকে, 15টি কোয়েশ্চেন থাকে, 15টি কোয়েশ্চেনে 15 মার্কস। এই 15 মার্কস তোমরা কিভাবে অ্যাচিভ করতে পারবে তারই আজকে আমি ট্রিক বলতে যাব। তারই কিভাবে প্রিপারেশন করলে ইংলিশে খুব স্মার্ট ওয়েতে প্রিপারেশন করলে সহজে এই 15 মার্কস তোমরা কিন্তু পেতে পারো, সেটা নিয়ে আজকে আমাদের এই মূল সেশন। যারা যারা সেশনটিকে দেখছো অবশ্যই সেশনটিকে শেয়ার করে দেবে এবং যারা বন্ধু বান্ধব যে যেখানে আছে যারা ANM GNM এর প্রিপারেশন নিচ্ছে সকলকেই কিন্তু এই সেশনটার লিঙ্ক শেয়ার করবে, যেন তারাও এই সেশন দ্বারা উপকৃত হতে পারে। চলো কি নিয়ে কথা হচ্ছে? ইংলিশ নিয়ে কথা হচ্ছে। কত মার্কস থাকে? 15। কত মার্কস? 15। 15টি কোয়েশ্চেন থাকে এমসিকিউ, কত মার্কস থাকে? 15, যেটা হচ্ছে যথেষ্ট। কিন্তু সমস্যার বিষয় এই যে অনেকে আমাদের ছেলে মেয়েদের মধ্যে অনেকে এই ANM GNM এ যারা পড়াশোনা করছে বা অন্যান্য আদার সব পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, তাদের একটা মূল ভীতির জায়গা হচ্ছে ইংলিশ। বুঝতে পারে না কোথা থেকে শুরু করব, হয়তো স্কুল লেভেলে ইংলিশের ভিত সেইভাবে শক্ত হয়নি, তৈরি হয়নি। তারা অনেকে স্বপ্ন তাদের ভেঙে যায়, তারা অনেকে ইংলিশে ঠিকঠাক স্কোর করতে পারে না বলে অন্যান্য আদার সাবজেক্টে ভালো স্কোর করেও তারা ভালো একটা কলেজ পেতে পারে না। অনেক সময় তারা কলেজ পাওয়া কি সেই বছর ক্র্যাকই করতে পারে না। তো তাদের জন্য আমি বলবো খুব সহজে স্মার্ট ওয়েতে স্টাডি করে কি করে তুমি ইংলিশে 100% মার্কস অর্থাৎ 15 মার্কস তোমরা পেতে পারো।
প্রথমে আমি যদি বলি গ্রামারের কোন পার্ট পড়বো, ভোকাবুলারির কোন পার্ট পড়বো, এটা পরের কথা। কিন্তু যদি আমি বলি জেনারেলি 2021 থেকে যদি আমি কোয়েশ্চেন দেখি, যেটা তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গেলে তোমরা দেখতে পাবে যে এই যে কোয়েশ্চেনের প্যাটার্ন 2021, 22, 23-এ খুব রিপিটেটিভ, রিপিট হয়েছে কোয়েশ্চেনগুলো। কোয়েশ্চেনগুলো কি হয়েছে? রিপিট হয়েছে। আমরা দেখতে পেয়েছি 2021-এর কোয়েশ্চেন হুবহু রিপিট হয়ে 2022-এ এসছে, আবার 2022 থেকে কিছু কোয়েশ্চেন 23-এ এসছে, বাট 24-এ এসে দেখলাম পুরোপুরি ব্যাপারটা একটু আলাদা হয়ে গেছে। 2021, 22, 23-এর যে কোয়েশ্চেনের মান ছিল, যেরকম মান ছিল, সেই মানটা এই 2024-এ এসে 21, 22-এর 23-এর তুলনায় অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। ওকে, তো আমরা দেখছিলাম যে কোয়েশ্চেনের যে মানটা অনেকটা কমে গেছে, অনেক সহজ হয়ে গেছে। এইবার আমরা আসব কোন জায়গাগুলো মূলত পড়বো। সব পড়ার দরকার নেই, ইংলিশ ল্যাঙ্গুয়েজের গ্রামারের সব, ভোকাবুলারি সব পড়া দরকার নেই। কোন কোন জায়গাগুলোতে মূলত ফোকাস দেব, কিসের ওপর আমরা ভিত্তি করে এটাকে বলছি, বিগত বছরে কেমন কোন কোন জায়গা থেকে বেশি বেশি প্রশ্ন এসছে এই বছর কয়েক ধরে, এবং 2024-এ কি ট্রেন্ড ফলো হয়েছে, সবটাকে মাথায় রেখেই কিন্তু আমি এই স্ট্র্যাটেজি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মূলত সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, সাবজেক্ট কি, সাবজেক্ট কেমন হলে ভার্ব কেমন হবে, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব কেমন হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব কেমন হবে, অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে থাকলে ভার্ব কেমন হবে, টুগেদার দিয়ে, টুগেদার উইথ দিয়ে থাকলে, অর্থাৎ সাবজেক্ট ভার্বের যে এগ্রিমেন্ট সেটাকে জানতে হবে। কারণ এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দিয়ে অনেক কি আসছে না, তোমাদের ফিল ইন the blanks আসছে। ওকে, আর এটা এই টেন্সের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তো সেহেতু তোমাদের টেন্সটাকে ভালো করে আয়ত্ত করতে হবে। এই 2024-এই আমরা দেখলাম একটা কোয়েশ্চেন পাস্ট পারফেক্ট থেকে দিয়েছে, ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, the patient had died before the doctor came. এবার ওখানে ওই হ্যাড ডাইড ওখানে কি দিয়ে দিয়েছে, ব্ল্যাঙ্ক দিয়ে দিয়েছে। এখানে ডাই হবে, ডাইড হবে, হ্যাড ডাইড হবে, ডাইজ হবে, কি হবে? তো তুমি যদি টেন্স জানো, সেই একই ব্যাপার, টেন্স সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জানো, তাহলে কিন্তু তুমি এরকম কোয়েশ্চেনের আনসার খুব সহজে করতে পারবে। শুধু তাই নয়, সাবজেক্ট টেন্স এগুলো জানলে তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টেন্স এগুলো জানলে তোমার যে প্রশ্নগুলোতে এরার কারেকশনগুলো আসছে, এরার কারেকশন, গ্রামাটিক্যাল এরার দেওয়া থাকছে, ভার্বের এরার দেওয়া যাচ্ছে, সাবজেক্টের এরার দেওয়া থাকছে, অ্যাডজেক্টিভ টেন্সের এরার দেওয়া থাকছে, সেইগুলো তুমি সলভ করতে পারবে। ঠিক একই সঙ্গে টেন্স জানার পর তোমার ভয়েস চেঞ্জ করা অনেক সুবিধা হয়ে যাবে। ভয়েস চেঞ্জ থেকে আসা কোয়েশ্চেন আমরা দেখেছি, ভয়েস চেঞ্জ থেকে আসা কোয়েশ্চেন আমরা দেখেছি। The wounded soldier was, তারপরে ড্যাশ অন the stretcher. তাহলে ওয়াজ আছে, ওয়াজের পরে আমার কি বসবে? ওয়াজের পরে আমার ভার্ব প্লাস আইএনজি বসতে পারে, আমার ওয়াজের পরে পাস্ট পার্টিসিপল বসতে পারে। এবং এটা তুমি কখন কি করে জানবে? তুমি যদি টেন্স জানো, তুমি যদি ভয়েস জানো, যেটা প্যাসিভ ভয়েসে আছে, ওয়াজের পরে কি হবে? V3 হবে, ভার্বের থার্ড ফর্ম, পাস্ট পার্টিসিপল হবে। ন্যারেশন, ন্যারেশন কিন্তু প্রত্যেকবারই একটা দুটো করে দেয়া থাকে। এবং তুমি যদি রুলস না জানো, তুমি যদি ভয়েসের রুলস না জানো, তুমি যদি ন্যারেশনের রুলস না জানো, সর্বোপরি তুমি যদি টেন্স না জানো, তাহলে তুমি কি করে ওটা আনসার করতে পারবে? বা তুমি যদি এটা জানো, যেমন ধরনেরই আসুক কোয়েশ্চেন, বিগত বছরে দেখা গেছে একটু হাই লেভেল, এই বছরে দেখা গেছে যথেষ্ট ইজি লেভেল, কিন্তু যে লেভেলই হোক তুমি যদি রুলস না জানো তাহলে ইজি লেভেল হোক হার্ড লেভেল হোক কোনোটাই তুমি আনসার করতে পারবে না। সেই সঙ্গে parts of preposition, parts of স্পিচের মধ্যে অন্যতম আর একটা তোমাকে কি করতে হবে না, প্রিপোজিশন। প্রিপোজিশন তুমি যদি ফিক্স প্রিপোজিশন জানো, নর্মাল প্রিপোজিশন জানো, তাহলে কি হবে, তোমার ফ্রেজাল ভার্বও তোমার কমপ্লিট হয়ে যাবে। প্রিপোজিশন থেকে যথেষ্ট প্রশ্ন আসে, প্রিপোজিশন থেকে যথেষ্ট প্রশ্ন আসে। কিন্তু আমি যদি এখন এই গ্রামার পার্ট আর ভোকাবুলারি পার্টকে ভাগ করে নিই, তাহলে কোন দিক থেকে বেশি প্রশ্ন আসে যদি আমি বলি, তাহলে আমরা দেখব এখান থেকে যদি 6টা কোয়েশ্চেন আসছে, এখান থেকে 9টা কোয়েশ্চেন আসছে। বেশি কোয়েশ্চেন কিন্তু ভোকাবুলারি পার্ট থেকে, মানে সিনোনিম, মিনিং, ওয়ার্ড দিয়ে দিচ্ছে তার মিনিং, দুটো থেকে তিনটে মিনিং, শব্দার্থ, সিনোনিম আসছে, সমার্থক শব্দ, দুটো থেকে তিনটে অ্যান্টোনিম আসছে, অপোজিট ওয়ার্ড, অপোজিট ওয়ার্ড, বিপরীতার্থক শব্দ। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দেখা যাচ্ছে একটা কি দুটো, ইডিয়ামস দেখা যাচ্ছে একটা কি দুটো।
ওকে, এই যে মিনিং এর কথা বলছি, মিনিং এ আবার দেখা যাচ্ছে multiple meaning, multiple meaning in one word, মানে multiple meaning of one word, মানে দেখা যাচ্ছে এই ট্রেন্ডটা, এগুলো হচ্ছে প্রেসিডেন্সি কলেজের যে এন্ট্রান্স এক্সাম সেখান থেকে নেওয়া, জেনপাস ইউজি থেকে নেওয়া, একই ধরনের কোয়েশ্চেন। সেখানে দেখা যাচ্ছে যে তোমার দুটো সেন্টেন্স দিয়ে দেওয়া হচ্ছে এবং দুটো ওয়ার্ডকে, দুটো সেন্টেন্সের, এটা একটা সেন্টেন্স, এটা একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের এই ওয়ার্ডটাকে দেখা যাচ্ছে এক জায়গায় আছে সুইটেবল, এক জায়গায় আছে সুইটেবল, এক জায়গায় আছে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ। এই দুটো ওয়ার্ডকে কি করে দিচ্ছে, মোটা করে দিচ্ছে, বোল্ড করে দিচ্ছে, ইটালিক করে দিচ্ছে, দিয়ে তোমাকে এখানে চারটে অপশন দিয়ে দেওয়া হচ্ছে, 1 2 3 4, চারটে অপশন দিয়ে দেওয়া হচ্ছে। বলছে এইখান থেকে কোন ওয়ার্ডটা আমি এখানে দিলে যে ওয়ার্ডটার মানে অ্যারেঞ্জও হয়, যে ওয়ার্ডটার মানে সুইটেবলও হয়, সেখান থেকে আমরা কি চুজ করছি, ফিট। তাহলে ফিটের মানে যে অ্যারেঞ্জ এটাও তোমায় জানতে হবে, ফিটের মানে যে সুইটেবল এটাও তোমায় জানতে হবে। তাহলে মাল্টিপল মিনিং, একটা ওয়ার্ডের অনেকগুলো মানে তোমার জানা থাকতে হবে, একটা ওয়ার্ডের অনেকগুলো মানে তোমার জানা থাকতে হবে। ওকে, এরপরে আসছে এরকম আসছে, এবার আসছে হোমোনিম। এরকম দেখা যাচ্ছে দুটো সেন্টেন্স আছে, দুটো সেন্টেন্স, হোমোনিম কি? একই ধরনের শুনতে শব্দ বাট অর্থ আলাদা, একই ধরনের দেখা যাচ্ছে পার্সোনাল পার্সোনাল, একটা পার্সোনাল মানে ব্যক্তিগত, একটা পার্সোনাল মানে হচ্ছে আর্মি মেম্বার, আর্মির লোক পার্সোনাল, বা কোনো কিছুর পার্সোনাল মানে মেম্বার, সদস্য। তাহলে তোমাকে ওটা জানতে হবে যে পার্সোনাল একই ধরনের শুনতে কিন্তু স্পেলিং আলাদা, ওর অর্থও আলাদা। তো কোন ওয়ার্ড, কোন সেন্টেন্সটা ঠিক, কোনটা ভুল, কোথায় কোনটা ঠিক, এটা তোমাকে জানতে হবে। কাউন্সিল, একটা কাউন্সিল মানে হচ্ছে বোর্ড, একটা কাউন্সিল মানে হচ্ছে কাউন্সিলিং করা, কাউকে অ্যাডভাইস দেওয়া। সেন্সার, একটা সেন্সার মানে হচ্ছে দেখা যাচ্ছে এক্সামিন করা, তাই তো? আর একটা সেন্সার মানে এক্স্যাক্টলি। তো সেই জায়গাগুলোকে তোমাকে জানতে হবে, হোমোনিম জানতে হবে। এখান থেকে এই হোমোনিম আর এই মাল্টিপল মিনিং থেকে দুটো একটা করে কোয়েশ্চেন আসেই আসে। একটা ধরে নাও ইডিয়াম আসছে, একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটাই কিন্তু চলে আসছে। আর তার সঙ্গে আমি এই প্রিপোজিশনের সঙ্গে বলে দিয়েছি ফ্রেজাল ভার্ব।
Phrasal verb. Look for মানে কি, লুক ইনটু মানে কি, লুক অ্যাট মানে কি, লুক আউট মানে কি, লুক আপ মানে কি, এই যে ফ্রেজাল ভার্ব, এটাও জানতে হবে। এইবার কথা হচ্ছে স্যার আমি তো বুঝে নিলাম যে কোথায় কোথা থেকে প্রশ্ন আসে, কোনগুলোকে বেশি আমাকে কোনগুলোর উপরে বেশি গুরুত্ব দিতে হবে, কোনগুলো বেশি করে পড়তে হবে, সেটা তো আমি বুঝে নিলাম। এবার কিভাবে পড়বো, কোথা থেকে পড়বো? গ্রামার পার্ট নিয়ে কোনো চিন্তা নেই, গ্রামার পার্ট নিয়ে আমার ক্লাস দেখে নাও, কনসেপ্টের ক্লাস দেখে নাও, নাউন, নাউন কি, সাবজেক্ট মানে নাউন, প্রোনাউন দেখে নাও, ভার্ব দেখে নাও, ভার্বের ক্লাস দেখে নাও, টেন্স, এগুলোর কনসেপ্ট ক্লাস দেখে নাও। কোথায় পাবে? এই চ্যানেলে ফ্রিতে পাবে। বলো এখানে এসে কমেন্ট করো যে স্যার আমার ফ্রিতে এই ক্লাস চাই, দেবো। আর স্যার ভোকাবুলারি, এখান থেকে তো বলছেন বেশি প্রশ্ন আছে, ভোকাবুলারির বই নিয়ে নাও, ভাইরাল ভোক্যাব, ভাইরাল ভোক্যাব, বিগত দিনের অনেক কোয়েশ্চেনের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন আছে, সেখান থেকে এখানে রিপিট হয়, সেগুলো দেখে নাও। সিনোনিম, অ্যান্টোনিম, হোমোনিম যেগুলো মেন মেন বেশি বেশি আসে সেইগুলো দেওয়া আছে, সেগুলো দেখে নাও। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়াম আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে, সব সেগুলো দেখে নাও। ওকে, অ্যান্ড আর একটা যেটা করবে, বিগত বছরের যেসব প্রশ্নগুলো ANM GNM এসেছে সেগুলোকে দেখো, জেনপাস ইউজির বিগত বছরের প্রশ্নগুলো দেখো, এগুলোর কনসেপ্ট ক্লিয়ার করো। এগুলো বইয়ে পড়ে হবে না, গ্রামার বইয়ে পড়ে হবে না, এগুলো মনে রাখা মুখস্থ রাখার বিষয়, এগুলো মনে রাখা মুখস্থ রাখার বিষয় নয়। ওকে, এবার স্যার ভাইরাল ভোকাব কি করে পাবো? ভাইরাল ভোকাব বইটা তোমাদের আড্ডা, আমাদের যে আড্ডার অ্যাপস আছে সেখানে গিয়ে তোমরা গিয়ে লেখো ভাইরাল ভোক্যাব, পেয়ে যাবে। মাত্র 141 টাকায় পাবে। কোড ইউজ করে দিও Y465। যদি সমস্যা হয় আমার সাথে কন্ট্যাক্ট করো 8116224848, 8116224848। এই বইটাতে এমন কিছু নেই, খুব বাছাই করা, প্রচুর বড় কিছু, এত বড় বই নয়, এই রকম সাইজের একটা বই, কারণ এটা বাছাই করা। ওকে, চলো এইবার যারা যারা এই মুহূর্তে ভাবছো ANM GNM এর জন্য আমার কোর্সের প্রয়োজন, আমাকে অ্যাডমিশন নিতে হবে, এই ক্লাসগুলো আমি ডিটেলসে পেড ব্যাচে করব। যারা আমাদের পেড ব্যাচে ক্লাস করে তারা খুব ভালো করে জানে, হাতে ধরে এক একটা বিষয়কে দুটো তিনটে ক্লাস, টেন্সের চারটে পাঁচটা করে ক্লাস একদম হাতে ধরে করানো হয়। তো যারা পেড ব্যাচ নিতে ইচ্ছুক তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারো 8116224848, 8116224848। যাদের কাছে আড্ডার অ্যাপ নেই, অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। তারপরে দেখবে এক্সামের ক্যাটাগরি আসবে, সেখানে সিলেক্ট করতে হবে। স্ক্রিনশট নিয়ে নাও, এর আগের স্লাইডেরও স্ক্রিনশট নিয়ে নেবে, এটারও স্ক্রিনশট নিয়ে নাও। স্টেট এক্সাম, তারপরে কোন স্টেটের প্রিপারেশন নিতে চাইছো তুমি, কোন ভাষায়, বাংলা ভাষায়, ওয়েস্ট বেঙ্গলে। তারপরে কি পাবে, স্টোর বলে অপশন পাবে। এইটা যদি তোমার ফোন হয়, এইখানে দেখবে একদম এই ডান দিকের কর্নারে স্টোর অপশন, সেখানে গিয়ে সিলেক্ট করবে বেঙ্গলি নার্সিং, বেঙ্গলি নার্সিং। ওইটা সিলেক্ট করার পরে প্রথমেই দেখবে একটা ব্যাচ আসবে ধন্বন্তরী 2.0, ধন্বন্তরী 2.0। ওকে, সেই ব্যাচটাতে ক্লিক করলে তোমরা দেখতে পাবে ওখানে একটা কোড দেওয়া আছে, কোড অ্যাপ্লাই করা আছে ME15, ME15। ওটাকে কেটে দেবে, কারণ এটা দিয়ে নিলে অনেক বেশি দাম পড়বে, 1600 সামথিং দাম পড়বে। ব্যাচটার আসল দাম 1930 টাকা। মোর অফার্সে যাবে, মোর অফার্স, তারপরে ওখানে গিয়ে একটা বক্স পাবে এন্টার কুপন কোড বলে, এন্টার কুপন কোড বলে একটা বক্স পাবে, সেখানে টাইপ করবে REF, বড় হাতের ব্লক লেটারে REF, তারপরে আন্ডারস্কোর আন্ডারস্কোর REF, hyphen না, হাইফেন না, আন্ডারস্কোর, তারপর KNA34848 apply করবে। ইউজ কয়েন বলে একটা অপশন পাবে, ওটাতে ক্লিক করবে, দেখবে দেখাচ্ছে 1448 টাকা, মাত্র 1448 টাকায়। তারপর বাই নামে ক্লিক করো, তারপরে তুমি তোমার PhonePe, Google Pay, debit card, credit card যে কোনো কিছু দিয়ে পে করো। এটা এই টাকায় তুমি 250 ঘন্টার ক্লাস পাবে, 250 ঘন্টা মিনিমাম, তার থেকে আরও বেশি ক্লাস পাবে। এবং এই ক্লাসে প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখানো হবে। একটা কথা মনে রেখো, ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো ইনস্টিটিউশন নেই যে ইনস্টিটিউশন Adda247 বেঙ্গলির মতো, Adda247 বেঙ্গলির মতো সিলেকশন দিয়েছে। আমরা যতটা সিলেকশন ANM GNM এ দিয়েছি আজ পর্যন্ত কোনো ইনস্টিটিউট দিতে পারিনি। তোমরা গিয়ে আমাদের বিভিন্ন শো করা আছে, তোমরা দেখে নিও, তাদের ছবি দিয়ে, তাদের অ্যাডমিট কার্ড, তাদের রোল নাম্বার, তাদের কোন কলেজে ভোট পেয়েছে সব দেওয়া আছে।
তো তোমার স্বপ্নকে যদি পূরণ করতে হয়, যদি নার্স হতে হয়, তাহলে এখান থেকে প্রিপারেশন নাও। আমি কথা দিচ্ছি, আমরা সকলে কথা দিচ্ছি যে আমরা জান প্রাণ লড়িয়ে দেবো তোমাদের সিলেকশন দেওয়ার জন্য। চলো, যারা বুঝতে পারলে না, সমস্যা হলে আমাকে কন্ট্যাক্ট করো 8116224848-এ। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে Adda247 স্মার্ট স্কুলের তরফ থেকে। টাটা।